আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। কিশোরগঞ্জে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বললেন, আমার আইডি হ্যাকের বিষয়টি স্পষ্টের পরও বিএনপি এটি নিয়ে ব্যবসা করছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সাবেক টুইটার, বর্তমানে এক্স অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে। হ্যাক হয়ে যাওয়ার পর তিনি জানিয়েছেন, এই অ্যাকাউন্টটি নিয়ে একটি পক্ষ নতুন করে আবার ষড়যন্ত্র শুরু করেছে। এদের ষড়যন্ত্রকে রুখে দেওয়ার সময় এসেছে। আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হবে। সেজন্য তারা আমার বিরুদ্ধে অপপ্রচার চালাতে লিপ্ত হয়েছে। এদের অপপ্রচারের জবাব আগামী বারো তারিখে মানুষ ভোটের মধ্য দিয়ে দেবে। এরপর জানাবো, ঢাকা এগারো আসনের বিএনপির নেতার বিরুদ্ধে করা আদালতের রিটটি খারিজ করে দেওয়া হয়েছে। দ্বৈত নাগরিকত্বের তথ্য গোপনের অভিযোগে ঢাকা এগারো আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর এম এ কায়েমের প্রার্থিতা বৈধতা চ্যালেঞ্জ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম একটি আবেদন করেছিল উচ্চ আদালতে। তবে এই আবেদনের বৈধতা খারিজ করে দিয়েছে আদালত। এখন থেকে বিএনপির এগারো আসনের প্রার্থীর নির্বাচন করতে কোনো বাধা নেই বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এদিকে র্যাবের নাম পরিবর্তন করা হচ্ছে, জানালো স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, আমরা র্যাব সদস্যের নাম পরিবর্তন করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছি। নতুন নাম হচ্ছে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স বা এসআইএফ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই নামটির অনুমোদন দিয়েছে। এর ফলে বাতিল হয়ে যাচ্ছে র্যাবের বর্তমান নাম, নতুন নাম জয়েন্ট ইন্টারগেশন ফোর্স বা এসআইএফ। এবারে জানাবো, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সদস্য রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়াতে পারবে না। কারো বিরুদ্ধে পক্ষপাতিত্বমূলক কোনো অভিযোগ পেলেই ব্যবস্থা, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামীর বাংলাদেশ হবে ন্যায়, সাম্য এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রশাসনের সকল সদস্যদের নির্বাচনে নিরপেক্ষ থাকার জন্য আহ্বান জানিয়েছেন এবং নিরপেক্ষ থাকার নির্দেশ দিয়েছেন। তবে বিভিন্ন জায়গা থেকে প্রশাসনের কিছু সদস্য তাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ পাওয়া গেলেই সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এবং সর্বশেষ জানাবো, চট্টগ্রাম বন্দরে চলছে আজও বিএনপির ডাকে কর্মবিরতি। চট্টগ্রামের বন্দরটি যেন ভালোভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় জন্য সরকার বিদেশিদের হাতে তুলে দিয়েছেন, যাতে করে তারা বন্দর পরিচালনা করে। হাইকোর্টও এই রায়ে বৈধতা দিয়েছে। তবে বিএনপির পক্ষ থেকে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে বিদায় তারা আজ তিন দিন ধরে কর্মবিরতি পালন করছে। এতে চট্টগ্রাম বন্দরে আমদানি রপ্তানি বন্ধ হয়ে যায়, চরম রাজস্ব সংকটে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকার মনে করে যে বিএনপির এই অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপের কারণে বন্দরের কার্যক্রম স্থবির হয়ে গেছে। এর ফলে কয়েক শত কোটি টাকার সরকারের রাজস্ব ঘাটতি দেখা দিয়েছে। তারা আজও কর্মবিরতি পালন করছে। এর ফলে সেখান দিয়ে আমদানি রপ্তানি কার্যত স্থবির হয়ে পড়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন, কমেন্টে দলের প্রতীক লিখে পুরো বাংলাদেশকে জানিয়ে দিন কোন দলটি এবার ক্ষমতা গ্রহণ করতে চলেছে। এবারে বিস্তারিত। আইডি হ্যাকের বিষয়টি স্পষ্টের পরও এটা নিয়ে ব্যবসা করছে একটি দল। কিশোরগঞ্জে ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের টুইটারের অ্যাকাউন্টটি হ্যাক করে দুর্বৃত্তরা। এই ঘটনার পর তার অ্যাকাউন্টটি হ্যাক করার পর থেকেই তার বিরুদ্ধে অপপ্রচার চালাতে শুরু করেছে বিএনপি। তারা নিজেরা আইডি হ্যাক করে আবার জামাতের বিরুদ্ধে বিভিন্ন নারী বিদ্বেষীরা ঝাড়ু মিছিল দিচ্ছে এবং শফিকের চামড়া তুলে নেব আমরা ইত্যাদি নানা রকম অশালীন কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করছে তারা। কিন্তু এই ধরনের কার্যক্রম ব্যবহার করার পরও তারা কোনোভাবেই সীমাবদ্ধতার ভেতরে নেই। তারা আরও জানিয়েছে যে নতুন করে এই ধরনের কার্যক্রম আসলে তারা চালিয়ে যাচ্ছে এবং এই কার্যক্রম মনে করা হচ্ছে যে যে বিএনপির নেতাকর্মীরাই একমাত্র জামাতকে ঘায়েল করার জন্য নানাভাবে অপচেষ্টা চালাচ্ছে। বলা হচ্ছে যে এই কার্যক্রম অত্যন্ত সূক্ষ্মভাবে পরিকল্পিত করে বিএনপি করছে এবং কার্যক্রমটি চালিয়ে যাওয়ার মধ্য দিয়ে তারা নতুন করে জামাত ইসলামের আমিরকে বিতর্কিত করার চেষ্টা করছে। তারা অবশ্যই জানে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে তার যিনি আমির রয়েছেন তার আইডিটি হ্যাক হয়ে গেছে। এটা জানার পরও বিএনপির এই চাঁদাবাজ সন্ত্রাসী গ্রুপেরা তারা এখনও সেভাবেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং তারা জামাতের আমিরকে নানাভাবে দোষারোপ করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সেজন্য তিনি বিএনপির এই সন্ত্রাসী কার্যক্রম থেকে সবাইকে সতর্ক করেছেন। নাহিদ ইসলামের রিট খারিজ, বিএনপির কায়ুমের নির্বাচনে আর কোনো বাধা নেই। বিএনপির নেতা কায়ুম তিনি ঢাকা নাহিদ ইসলাম যে এগারো আসনে দাঁড়িয়েছেন সেই এগারো আসনে থেকে নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, কিন্তু জানা গেছে উক্ত ব্যক্তি ঋণ খেলাপি এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আদালতের দ্বারস্থ হন নাহিদ ইসলাম। কিন্তু শেষ পর্যন্ত আসলে নাহিদ ইসলামের এই বিষয়গুলোকে আদালত সেভাবে গ্রহণ করেনি এবং উক্ত বিএনপির ওই নেতার মনোনয়নকে বাতিল না করে বরঞ্চ তার নির্বাচনে কোনো বাধা নেই বলে আদালতের পক্ষ থেকে বলা হয়েছে। তাই নাহিদ ইসলামের রিটটি খারিজ করে দেওয়া হয়েছে এবং নাহিদ ইসলামের রিটটি খারিজ করে দেওয়ার পর বোঝা যাচ্ছে যে এখন থেকে বিএনপির ঢাকা এগারো আসনের ওই নেতার আর নির্বাচন করতে কোনোরূপ বাধা নেই, তিনি যথাযথভাবে তার নির্বাচনী কার্যক্রম চালিয়ে যেতে পারবেন বলে বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ক্ষমতায় থাকতে নাহিদ ইসলাম যখন এনসিপির দল গঠন করতে যায়, তখন দলটি গঠন করতে গেলে তখন বিএনপির পক্ষ থেকে অনেক বাধার সম্মুখীন হন নাহিদ ইসলাম, কিন্তু তিনি তার জায়গা থেকে না থেমে গিয়ে নাহিদ ইসলাম তিনি তার কার্যক্রম চালিয়ে গেছেন এবং তিনি যে নতুন বন্দোবস্ত দেওয়ার জন্য বাংলাদেশে যে একটি এনসিপি নামক রাজনৈতিক দল গঠন করেছেন সেই দলটি মূলত এখন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। র্যাবের নাম পরিবর্তন করা হচ্ছে এসআইএফ। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, র্যাব সদস্যদের নাম পরিবর্তন করে এসআইএফ বা স্পেশাল ইন্টারভেনশন ফোর্স করা হয়েছে। নামটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অনুমোদন দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অনুমোদন দেওয়ার পর পুরো বিষয়টিকে খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আবার নতুন করে কার্যক্রম চালিয়ে যাওয়ার কথা জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান সেই কার্যক্রমগুলো চালিয়ে যাওয়ার জন্য সবাইকে আরও বেশি যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে আহ্বান জানানো হচ্ছে। সরকার ইতিমধ্যেই এসব বিষয় নিয়ে কাজ করছেন এবং আগামীর বাংলাদেশ গড়ে তোলার জন্য সরকারের পক্ষ থেকে কাজ করা হচ্ছে। বাংলাদেশের প্রতিটি জায়গা এবং পুরো সিস্টেমেটিক ওয়ের মধ্য দিয়ে সবাইকে এগিয়ে যেতে হবে, যাতে করে বাংলাদেশে আর কোনো বাহিনীর দ্বারা কেউ গুম খুনের শিকার না হয়। এমন একটি কার্যক্রম থেকে মূলত র্যাব সদস্যদের এই নাম পরিবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর আগে র্যাবের বিতর্কিত কর্মকর্তাদের কারণে মূলত সব থেকে বেশি গুম, খুন, হত্যার শিকার হয়েছে সাধারণ মানুষ। তাই র্যাবের সদস্যদের কাছ থেকে এই ধরনের একটি প্রত্যাশা রয়েছে সবার, যাতে করে সবাই একটি শান্তিপূর্ণ পরিবেশে আগামীর Bangladesh গড়ে তোলা যায়, এমনটাই র্যাবের সদস্যরা মনে করছে। সেজন্য সরকারও তার জায়গা থেকেই দায়িত্ব গ্রহণ করলেন। আগারগাঁওয়ে কোস্টগার্ডের সদর দপ্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাহিনীর সদস্যরা যদি রাজনৈতিক এজেন্ডায় জড়িয়ে পড়ে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জানিয়েছেন যে আগামীতে Bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তুলতে আমাদের আরও বেশি যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সরকার মনে করে এবারের নির্বাচনটা হবে ইতিহাসের সব থেকে ভালো সুষ্ঠু মানের একটি নির্বাচন। নির্বাচনকে করার জন্য আমরা সবাই বদ্ধপরিকর এবং নির্বাচনটাকে সুষ্ঠু সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আরও জানিয়েছেন, সুষ্ঠু সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনার মধ্য দিয়ে আমরা পুরো Bangladesh টাকে আবারও গড়ে তুলতে চাই এবং Bangladesh এর মানুষকে আমরা বিষয়গুলো স্পষ্ট ভাষে ভাষায় জানিয়ে দিতে চাই যে আর এদেশে কোনো রাহাজানি সন্ত্রাসী কর্মকাণ্ড চলতে দেয়া হবে না। পুরো Bangladesh এর মানুষ আজ জেগে উঠেছে, তারা চায় আগামীতে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশে একটি ভালো রাজনৈতিক দলের হাতে Bangladesh কে তুলে দিতে, যাতে করে আগামীতে তারা Bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে, এমন কথাই জানানো হয়েছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সে অনুযায়ী কাজ করতে চায় বলে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এবং বলা হচ্ছে যে কেউ যেন এর ব্যতিক্রমী না হয়।